Hello everyone, Assalamu alaikum. This is Onnesha from Onnesha's Kitchen and Daily Life. Welcome back to my another vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো শাকের ডাল। তো কোন জেলাতে কে কীভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি যেভাবে রান্না করে থাকি আপনাদের সাথে সেভাবে করে আমি শেয়ার করছি। আর আমার ফার্স্টের হচ্ছে ভিডিও ক্লিপসগুলো কীভাবে যেন ডিলিট হয়ে গেছে তার জন্য আম সরি। তো এখানে আমি মাঝখান থেকে দেখিয়ে দিয়েছি, আমরা অ্যাজ অ্যাজ ইউজুয়াল যেভাবে হচ্ছে মসুর ডালটা রান্না করি ওইভাবে করে ধুয়ে হচ্ছে নুন, হলুদ এবং পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে হচ্ছে ডালটা ফুটে গেলে এর মধ্যে হচ্ছে এই কুমড়ো শাকগুলোকে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে ধুয়ে এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে। আর যেহেতু এখানে কুমড়ো শাকের ডাঁটা রয়েছে, সো এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো আমি অপেক্ষা করব যে ডাঁটা এবং শাকগুলো কখন সেদ্ধ হয়। এর পর্যায়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি ডালের ফোড়নটা দিয়ে দিব। এখানে ডালের ফোড়নটা দেওয়ার জন্য আমি পেঁয়াজ এবং রসুনটাকে লালচে বাদামি করে ভেজে নেব। এ পর্যায়ে হচ্ছে আমি ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিব। আর এখানে ফোড়নটা দেওয়ার পরেও হচ্ছে ডালটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে শাকটা এখনও কতটা সবুজ রয়েছে আপনারা দেখুন। আর হলুদের মধ্যে হচ্ছে সবুজ শাক কম্বিনেশনটা এত বেশি কালারফুল লাগছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু সাধারণত খুব একটা ডাল খাই না, তবে হচ্ছে আজকে এই কুমড়ো শাকের ডালটা এত বেশি ইয়ামি করে রান্না করেছি যে আমি একদম পেট ভর্তি করে ডাল ভাত খেয়েছি। আর এই প্রচণ্ড গরমে এভাবে একটু পাতলা ডাল সবুজ শাক দিয়ে যদি খাওয়া যায়, এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and follow my page and subscribe my YouTube channel Onnesha's Kitchen. ইউটিউবের ভিডিওর আপডেট সবার আগে পেতে প্রেস the bell icon, এতে করে আপনারা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।